সালাম ওয়ালাইকুম আসসালাম শুনুন আজকে আমি আপনার সালামের উত্তর নিয়েছি কিন্তু নেক্স টাইম থেকে আপনি কখন আমাকে সালাম দিবেন না কারণ সালাম দেওয়া প্লাস সালাম নেওয়া আমি পছন্দ করি না আচ্ছা বাদ দিন সব কথা আপনার নাম কি যেন কেন আমার নাম জেনে আমাকে বিয়ে করেননি না না আমি তো আপনার নাম শুনেছি তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছিলাম আমার নাম তুকার জীবান তুকার জীবন শব্দের অর্থ জানেন ওমা। বাসরাতে কি নামের অর্থ বলতে হয় নাকি তা তো জানা ছিল না তুকার জীবন শব্দের অর্থ হলো মৃত্যু কিন্তু তুকার জীবন তো আরবি নাম এটা তো কোরআনেই আছে শুনেন আবু জাহেল ফিরাউন এগুলোও কিন্তু কোরআনের নাম তাই বলে সব নাম তো আর মানুষ রাখে না তাই না আর সব নাম তো পবিত্র নাম না আমি আপনাকে তোকার জীবন নামে ডাকতে পারবো না আমি আপনাকে মরিয়াম নামে ডাকবো আচ্ছা ঠিক আছে মরিয়ম নামেই ডাকবেন আমার কোনো আপত্তি নেই আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করেছেন জি আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি আসলে আমি যখন খুব ছোট ছিলাম তখনই আমার বাবা মা মারা যায় আর বাবা মা মারা যাওয়ার পর আমি এতিমখানায় মানুষ হয়েছি এতিমখানা থেকে মাদ্রাসায় পড়ালেখা করেছি শুনুন আমি স্পষ্ট ভাষায় আপনাকে একটা কথা বলে দিতে চাচ্ছি আমি কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছি আর আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পছন্দ করি আর আপনি মাদ্রাসায় পড়েছেন পাঞ্জাবি টুপি আপনার মাথায় তাই মনের ভুলেও আমাকে শাসন করার চেষ্টা করবেন না আমি আপনার কোনো কথাই শুনবো না বলে দিচ্ছি না না এটা নিয়ে কোনো চিন্তা করবেন না আপনি আপনার ইচ্ছা মতো চলতে পারবেন আমার কোনো সমস্যা নেই দেখেন আপনি কিন্তু অনেক কথা বলছেন এত কথা আমার ভালো লাগতেছে না আমার প্রচুর ঘুম পাচ্ছে আমি এখন ঘুমাবো আপনি আমাকে ডিস্টার্ব করবেন না আপনিও শুয়ে পড়ুন ঠিক আছে নামাজ উঠুন আজান দিয়েছে শুনুন ফজর আজান যেহেতু দিয়েছে আপনি নামাজ পড়ুন আমি নামাজ পড়বো না নামাজ পড়তে আমার ভালো লাগে না আচ্ছা ঠিক আছে তাহলে আপনি একটা কাজ করুন গেটটা লাগিয়ে দিন আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি তাই আজকের পর থেকে আপনি আর মসজিদে গিয়ে নামাজ পড়বেন না কারণ আমি আমার ঘুম নষ্ট করে গেট অফ করতে পারবো না আপনি বাড়িতেই নামাজ পড়বেন ঠিক আছে আপনি তাহলে ঘুমান আমি নামাজ পড়ে আসি ঠিক আছে যান ভালো লাগে উফ আমার আরামের ঘুমটা disturb করে দিল আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন রাব্বিহাম হুমাক আমার পায়া নিশ্ব গে র বিরহামা কামারা পায়া নিশ্ব কি হে আল্লাহ আপনি আমার সকল চা অপূর্ণ করেছেন আল্লাহ আল্লাহ আপনি আমার কোনো চা অপূর্ণ রাখেননি আল্লাহ আমি আপনার কাছে শেষ একটা চা চাই আল্লাহ আল্লাহ আমার স্ত্রীকে আপনি হিদায়েত দান করুন আল্লাহ আপনি আমার স্ত্রীকে ইসলামের পথে কবুল করনিন আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে শেষ একটা চা চাই আমার স্ত্রীকে আপনি নেক হিদায়েত দান করুন আল্লাহ আল্লাহ ওকে আপনি হিদায়েত দিন যাতে করে ইসলামের পথে আসে আপনার পথে আসে ও পর্দা করে আল্লাহ ওকে আপনি আপনার পথে নেন আল্লাহ আমার স্ত্রীকে আপনি কবুল করে নেন আল্লাহ সোহান আ রবিকারবীর জাতীয় মাহি আশী হুমসাল্লাহ আল্লাহসাল্লাম ওকিলা আল্লাহ হাইদুল আল্লাহ মোহাম্মাদুল সাদাল্লা ওয়ালাইসাল্লাম আমাকে সালাম দিবেন না কেন সালাম দেন দেখুন সালাম দেও সুন্নত সেটা ছেলে বা মেয়ে যে কেউ হতে পারে বিশেষ করে স্ত্রীকে তো সালাম দেওয়াই যায় আপনার এই সুন্নত আপনি বাইরের মানুষের থেকে কামান আমার থেকে কামাতে হবে না আজকে আমি লাস্ট বার আপনাকে বলে দিচ্ছি বাড়িতে যখনই ঢুকবেন আমাকে কোনো সালাম দিবেন না কারণ সালামের অ্যানসার আমার ভালো লাগে না সালাম আমি দিবও না সালাম আমি নিব না মনে রাখবে আচ্ছা বাদ দিন অসখ কথা আপনার জন্য একটু মার্কেট করেছিলাম মার্কেট করেছেন কি মার্কেট করেছেন আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এর মধ্যে দুটো আমার পছন্দের আর একটা আপনার পছন্দের আপনি যে কোনো একটা চুজ করতে পারেন হ্যাঁ রে দেখি এটা কি ওমা এ দেখি শাড়ি শাড়ি আমার পছন্দ না তাছাড়া আমি কখনো শাড়ি পরিনি এই শাড়িটা আমি পড়তে পারবো না আমার ওয়েস্টার্ন কমফোর্ট এটাতে কি আপনি তো ননসেন্স কেন একটা হাজবেন্ড কি একটা বোকে কখনো বোরকা দেয় আমি এর বোরকা টোরকা পরতে পারবো না আমি পর্দা করি না আপনি জানেন না আপনি যেমন আপনার পছন্দ তেমন খ্যাত আমি এসব পড়তে পারবো না এটাতে কি এনেছেন নিশ্চয়ই কোনো অপছন্দের জিনিসই আনবেন আপনার পছন্দ আমার বোঝা হয়ে গেছে হামের উপর ওয়াও জিন প্যান্ট তো চিরা এটা আমার অনেক পছন্দ টি-শার্ট আপনি যে আমার পছন্দ এত ভালো জানেন এটা আমার জানা ছিল না থ্যাংক ইউ তো ওয়েস্টার্নটা আমার পছন্দ হয়েছে আমি এটাই নিই ঠিক আছে আপনার যেহেতু ওয়েস্টার্ন পছন্দ হয়েছে আপনি নেন কথা আমি আজকে একটু বাইরে যেতে চাচ্ছিলাম তো আপনি যদি আমাকে গিফট দিয়েছেন আমি আপনার এই গিফটটা করিয়ে যেতে চাচ্ছি কেমন হবে ঠিক আছে আপনার যেটা ভালো লাগে সেটা পরে যান ঠিক আছে তাহলে আমি ফ্রেশ হয়ে নেছি

আপনার সমস্যা কি হ্যাঁ তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন আবার আমার শরীরে টাচ করলেন আপনাদের ঘরে মা বোন নেই আরে সুন্দরী মা বোন তো ঘরে আসি তারা তো বোরকা পরে পর্দা করে তোমার মতো তো হট ড্রেস পরে না তোমারে দেখে না আমার ভালো লাগছে আমার মনে ধরছে তোমারে সুন্দরী আমার লাগবেই ওই কেন দাঁড়া থাক চল মালার আপনারা কি ডিসটারব করছেন কেন সমস্যা কি আপনাদের এই মিয়া ডিসটারব করতে কি আপনাদের সমস্যা কি তুই কে आम्मी खेता है ना আপনার মন খারাপ কেন আপনি অনেক ভয় পেয়েছেন হুম আচ্ছা আপনি পানি খাবেন হ্যাঁ খাবো আপনি বসুন আমি আপনার জন্য পানি নিয়ে আসছি ঠিক আছে এই মানুষটা এত ভালো আজকে আমার জন্য এত বড় একটা সিনপেট হয়েছে আর উনি তা আমাকে কিছু না বলে আমার সাথে রাগারাগি না করে আমার সাথে এত সুন্দর ব্যবহার করছে আমি কি না তাকে অমান্য করি না এই কাজ করাটা মোটেও ঠিক হচ্ছে না আমার শুনুন আমি আপনাকে কিছু কথা বলতে চাই যদি আপনি কিছু মনে না করেন হ্যাঁ বলুন কোন সমস্যা নেই দেখুন আপনি হচ্ছেন মেয়ে মানুষ মায়ের জাত আর মায়ের জাতকে সম্মান করা সকল পুরুষের দায়িত্ব কিন্তু পৃথিবীতে সকল পুরুষ তো আর ভালো হয় না ভালো মন্দ মিলেই মানুষ যেমন দেখলেনই তো আজকে কিছু মানুষ আপনার উপর ঝাঁপিয়ে পড়লো তাই আমি বলি কি আপনি যখন বাইরে যাবেন তখন পর্দা করে যাবেন তাহলে আশা করি যে আপনার কোনো সমস্যা হবে না সব থেকে বড় কথা কী জানেন আল্লাপাক নারী জাতকে পৃথিবীতে পাঠিয়েছে পদ্মার সহিত চলাচল করার জন্য আপনি যেসব ড্রেস পরে বাইরে যান এইসব ড্রেস পরে গেলে বকাটার আপনাকে টিস করবেই আর একটা কথা কী জানেন মিষ্টির দোকানে আপনি মিষ্টি দেখেছেন ওই মিষ্টিটা যখন খোলা থাকে অনেক মাছি বসে আর যখনই মাসি বসে ওই মিষ্টিটাতে ময়লা লেগে যায় ওই মিষ্টি কিন্তু কেউ খায় না বিক্রিও হয় না আবার আপনি হয়তো দেখবেন দোকানে কলা বিক্রি হয় কোনো কলার শোকলা যখন খোলা থাকে ওই কলার ভিতরে ময়লা পড়ে ওই খোলা কলা কিন্তু কেউ খায় না কিন্তু কলাটা যখন শোকলা সহ থাকে তখন কিন্তু সবাই কিনে বাসায় নিয়ে যায় খাওয়ার জন্য মেয়ে মানুষ হচ্ছে ঠিক তেমন মেয়ে মানুষ যত পদ্মার সাথে থাকবে তত আল্লাপাকে নামত বাড়বে আর মেয়ে মানুষ যত খোলা চলাচল করবে তার দিকে মানুষের পড়বে তাই আপনাকে বলি কি আপনি চলাচল করুন আপনি ঠিক কথাই বলেছেন দিন আমি ফুল পথে হেঁটেছি আমার লাইফস্টাইলটাই ছিল পুরো ব্যতিক্রম আপনি জানেন আমি কি মনে করতাম আমি মনে করতাম মেয়েরা তো অনেক সুন্দরী তাদের এই সৌন্দর্য যদি বাইরে প্রকাশ না করে তাহলে এর মূল্য কোথায় আর এই জন্য আমি এই খোলামেলা পোশাক পরে বাইরে চলাফেরা করতাম কিন্তু দেখেন আমি কতটা বোকা আমি তো ভুলেই গিয়েছিলাম যে মেয়েদের সৌন্দর্য দেখার অধিকার শুধু তার স্বামীরই আছে অন্য কারণেই আর আমি আর যদি আপনার কথা মতো বোর পরে বাইরে যেতাম তাহলে ওই দুষ্ট লোকরা আমাকে কখনই বিরক্ত করতো না উত্তপ্ত করতো না আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আপনাকে অনেক অসম্মান করে কথা বলেছি কিন্তু আপনি সবসময় আমাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে গেছেন কখনো শাসন করেননি আর আপনি যদি আমাকে ভালোবাসা দিয়ে না বোঝাতেন তাহলে হয়তো আমি কখনই আমি ভুলগুলো ভুলগুলো বুঝতেই পারতাম না আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি আপনি প্লিজ আমাকে ক্ষমা করবেন আর আজ থেকে আমি আপনাকে আমার স্বামী হিসেবে মেনে নিচ্ছি আপনি আমাকে যেভাবে চলতে বলবেন আমি ঠিক সেভাবেই চলব ঠিক আছে আপনাকে আর ক্ষমা চাইতে হবে না আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন আমি অনেক খুশি হয়েছি মার্শাল্লাহ আর আপনি মন খারাপ করে থাকবেন না শুনুন আজান পড়েছে আমি নামাজ পড়ে আসি আপনি থাকুন দাঁড়ান আপনি একা নামাজ কেন পড়বেন আমিও নামাজ পড়ব তবে আজকে আপনার মসজিদে যেতে হবে না আপনি আর আমি একসাথে বাড়িতেই নামাজ পড়ব সত্যি বলছেন সত্যি ঠিক আছে চলুন